আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? এই তো আমি রেডি হয়ে আছি। রেডি হয়ে আমি এখন উত্তরা যাচ্ছি। বিয়ের একটা প্রোগ্রাম আছে, বৌভাতের অনুষ্ঠান। আমার চার নাম্বার খালাম্মার, তিন নাম্বার খালা, দুই খালা তো বাইরের বোনের অনুষ্ঠান। এই তো এখন আমি যাচ্ছি আমার হাজব্যান্ডের সামনে। আশা করি তোমরা ভিডিওটা দেখবা আর আমাকে নতুন বন্ধু হিসেবে তোমরা আমন্ত্রণ করে নিবা। এই আমাদের এলাকার রাস্তা এটা। আমার যদি ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেখবা। আর নতুন নতুন ভিডিও হতে পারে, ভয়েসে ভুল হতে পারে বা ভিডিও করা ভুল হতে পারে। আমরা একে অপরকে এগিয়ে নিয়ে যাব পাশে থেকে। আর আমরা সবাই সবার ভিডিও দেখব। সবাই সবার ভিডিও দেখলে, সাবস্ক্রাইবার বাড়াইলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এই তো এটা চিটাগাং রোড, আমাদের বাসা নারায়ণগঞ্জ। আইসা পড়ছি উত্তরা, উত্তরা উত্তরা ফ্লাইওভার এটা। এই তো চলে আসছি সাত নম্বর সেক্টর। যে বুফে অনুষ্ঠান, আমরা সব ফ্যামিলি একত্রিত হয়েছি, সব নিজেদের ফ্যামিলি, মামা মামি খালা খালু নানির বাড়ির সব আত্মীয় স্বজন আমরা একসাথে হয়েছি। আমার হাজব্যান্ড, আমার খালতো বোন, ওর ভাইটা, আর এটা আমার ছোটো খালা রেডি হচ্ছে তো তাই একটু শ্যুট করলাম। আর এখানে আমার মামা দুষ্টুমানি করে খাচ্ছে। আমার মামা কিছু খায় নাই, মানে প্রোটিন এটা মানে শর্টকাট খাবার নিছে, এটাই দুষ্টুমানি করতেছে যে ভিডিও কর। আমার এই মামা খুব ভোজন বিলাসী, কিন্তু ডায়াবেটিসের কারণে পারে না, আর অসুস্থ তো এই জন্য। আর এই তো আমরা এখানে যে যার মন মতন নিচ্ছে খাবার। বুফে একটা জিনিস ভালো, যে যার মন মতন খাইতে পারে। আর এমনি বিয়ে বাড়ির মধ্যে রোস্ট পোলাও রেজালা এগুলো আর ভালো লাগে না খেতে। তো অনেক আইটেম থাকে, তোমরা সবাই জানো বুফের আইটেম। এটা উত্তরা বুফ সাত নম্বর সেক্টরে একশো বিশ পদের আইটেম ছিল। যে আমার মামাতো বোন স্যুপ নিচ্ছে। আল্লাহ হাফেজ।